রয়েছে দর্শকদের জন্য চমৎকার চাইনিজ কড়াই কালেকশন, সকল ধরনের A to Z collection কিন্তু আপনারা একই দোকানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে দেখাবো ভাই ফুড কার্টের, রেস্টুরেন্টের, বাসা বাড়ির জন্য মানে স্টেইনলেস স্টিল যেগুলো এই দেখেন একবারে আজীবন মানে লাইফ গ্যারান্টি ব্যবহার করার জন্য।
দেখে চুবুক ম্যাগনেট।
এই যে চুমুক ভাই, চুমুক, হ্যাঁ, যেটা ধরার জন্য এই দেন টাইম না ধরে লাগবে, দেখছেন? আর এটা যে দেন ধরছি, ধরে, এটা স্টেইনলেস স্টিল, একটা নেবেন 100 বছর ব্যবহার করবেন, এরকম stainless লাইফ টাইম ইউজ করবেন।
আচ্ছা, না না ছেড়ে দিচ্ছি। আচ্ছা, life time use করতে পারবেন।
এগুলো আপনার যে কোনো চামিচ, যে কোনো চুবা, যে কোনো মাজনি ইউজ করবেন, জং আসবে না, কালো হবে না, এগুলো ওঠার কোনো ভয় নাই।
আচ্ছা
এই যে বলতে হয় নিকেল, নিকেলে না, নিকেল হইলেও ধরতো ভাই, নিকেল হইলেও কিন্তু ধরতো।
আচ্ছা আচ্ছা, ধরতো।
এটা হলো কাঠের হ্যান্ডেল ভাই, হ্যাঁ, যারা রেস্টুরেন্টে ফুড কার্টে ব্যবহার করে এক হ্যান্ডেলের দেওয়া, চাইনিজ রান্না, food, pasta, chowmein, fried rice, আবার যারা ডুবা তেলে ভাজে তাদের জন্যও আছে কিন্তু, হ্যাঁ, সব ধরনের আছে সাইজ, সব কোয়ালিটিরই আছে ভাই।
আচ্ছা, কাঠ বাটের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, চাইনিজ রান্না বান্না। আচ্ছা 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 আচ্ছা,
তো এটা আছে একটা এক হ্যান্ডেলের, হ্যাঁ, এক হ্যান্ডেলের, এই দেখেন এখানে লেখা আছে 30 cm, কিন্তু এরও ছোট আছে ভাই, এই যে ছোটটা দেখাই, ছোট থেকে শুরু করি ভাই তাহলে, হ্যাঁ, এটা আছে 26 সেন্টিমিটার, হ্যাঁ।
এক হ্যান্ডেলের 30 cm, 26 সেন্টিমিটার। কত এটা?
তো এটা হচ্ছে স্টিল হ্যান্ডেলের, একবার রিপিট করা, একবারে রিপিট করা, এটা হচ্ছে 950 টাকা।
এটা স্টিলের হ্যান্ডেল। এটা হাতে হিট লাগবে না তো এটা?
না না ভাই, এটা তো পুরা স্টেনলেস স্টিল, এটা তো আলাদা করা, গরম হয় না ভাই, এগুলা খালি হাতেই ধরা যায়।
আচ্ছা আচ্ছা, গরম হবে না, খালি হাতেই ধরা যাবে। আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি ফুড কার্টে গেলেই দেখতে পারবেন না, অনেকে খালি হাতে করেন না গ্লাভস পরে পরে। তো এটা হচ্ছে 26 cm 950 টাকা।
ওকে ওকে, 950 টাকা।
তো এটা একটা হচ্ছে 28 cm, হ্যাঁ, এটা একটা 28 cm, এটা পড়বে 1150 টাকা।
28 cm, এটা কত? 1150 টাকা।
একই এগুলা কিন্তু, হ্যাঁ, এগুলা কিন্তু খোদাই লেখা থাকবে, রিপিট করা থাকবে।
আচ্ছা, তারপরে
তো এটা একটা হচ্ছে কাঠের বাটের 30 সেন্টিমিটার,
মানে 30 cm থেকে কাঠের বাট শুরু।
কাঠের বাট শুরু, হ্যাঁ, সব সাইজেরই হবে, স্টিল কাঠ দুইটাই হবে, দাম একই থাকে আর কি, হ্যাঁ।
ওকে, 30 cm। আচ্ছা আচ্ছা,
তো এখানে আছে ভাই 30 cm, দাম হইলো 1200 টাকা, অনলি 1200 টাকা, হ্যাঁ।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, সব ধরনের রান্না বান্না তো করা যায়।
যে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সারা বছরই পাবেন, যে কয়টা লাগে নিতে পারবেন।
ওকে,
তারপরে এখানে আছে ভাই 32 সেন্টিমিটার, এই দেখেন লেখা থাকবে কিন্তু 32 সেন্টিমিটার, হ্যাঁ।
32 সেন্টিমিটার।
তো এটার দাম থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এগুলো কিন্তু আপনি ইউজ করে শান্তি পাবেন, মজা পাইবেন এক হাতে, যারা আপনার চাউমিন টাউমিন করে তাদের জন্য, হ্যাঁ। এটা হইলো 34 cm ভাই, এই যে লেখা থাকবে সবগুলাতে, এরকম রিপিট করা থাকবে তিনটা, হ্যাঁ, যে আজীবন ইউজ করতে পারবেন এরকম একটা থাকবে।
34 cm। তিনটা। ওকে, 1600 টাকা অনলি।
তো এটার দাম থাকবে 1600 টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আছে ভাই আরো বড় সাইজ 36 সেন্টিমিটার, ভাই সাইজের শেষ নাই তো, আপনি বাসা বাড়িতে করবেন, রেস্টুরেন্টে করবেন না, ফুডকার্টে করবেন না, এই জন্য দেওয়া, হ্যাঁ।
আরো বড় সাইজের আছে বা?
এই 36 cm, এটার দাম থাকবে মাত্র 1800 টাকা, 100 বছর গ্যারান্টি, জঙে ধরলে, জঙে ধরলে নিয়ে আসবেন, চেঞ্জ করে পাবেন, হ্যাঁ।
1800 টাকা। আচ্ছা, চেঞ্জ করে দেবেন।
এটা আছে ভাই 38 cm, হ্যাঁ, 38 cm, যারা নেবেন মাত্র 1950 টাকা, মাত্র 1900।
1950 টাকা 38।
এগুলো কিন্তু অফার প্রাইস ভাই, আপনি রেগুলার প্রাইসে নিতে চান তাহলে অনেক বেশি আসবে কিন্তু, 2500 3000 আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ভাই এটাও 38 cm কাঠের বাটের, হ্যাঁ এটা হচ্ছে কাঠের বাটের, যে যেটা নিতে মন চায় নিতে পারবেন।
কাঠের বাটের মধ্যে
হ্যাঁ, এটার দাম থাকবে 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা,
তো এখানে আছে ভাই এটা একটা, হ্যাঁ যে 40 cm, দাম থাকবে মাত্র স্টিল হ্যান্ডেল, হ্যাঁ স্টিল হ্যান্ডেল, সরি এটা হচ্ছে 38 cm, এটাও থাকবে 2000 টাকা।
40 cm স্টিল হ্যান্ডেলের মধ্যে 2000 টাকা। 38 কত বড় কড়াই, 2000 টাকা।
হ্যাঁ, আর এটা হলো আরো বড় 43 সেন্টিমিটার ভাই।
ওরে বাপরে, আজ তো খাসিটাই রান্না করবেন।
হ্যাঁ, একবারে যারা মনে করেন একসাথে ভাজাভাজি করে একসাথে একটার কাজ শেষ করে দিতে পারেন এরকম একটা কড়াই। এটা হলো 43 সেন্টিমিটার, 50 পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা, 50 cm পর্যন্ত আছে,
হ্যাঁ, এক হ্যান্ডেলের 50 পর্যন্ত হয়, তারপরে আর হয় দুই হ্যান্ডেলের। তো এটা নিতে পারবেন 2500 টাকা অনলি।
2500 টাকা। আচ্ছা,
তো এখানে আছে ভাই ডাবল হ্যান্ডেলের, হ্যাঁ যেটা হচ্ছে দুই হ্যান্ডেলের, দুই সাইডে ধরার জন্য।
দুই সাইডে থাকার জন্য এইগুলো থাকে সিস্টেমের।
হ্যাঁ, এখানে আছে দেখেন, এটা 26 থেকে শুরু হয়, এটা হচ্ছে দুই হ্যান্ডেলের ভাই।
আচ্ছা, কত সাইজ থেকে শুরু এটা? দুই হ্যান্ডেলের।
হ্যাঁ, যারা আপনার মানে চুবা তেলে বাজবেন, হালকা তেলে বাজবেন, হ্যাঁ সবই করতে পারবেন।
ডুবো তেলে ভাজাভাজি করার জন্য।
এগুলোও কিন্তু স্টেনলেস ভাই। এই যে দেন আপনার সামনে ম্যাগনেট দিচ্ছি কিন্তু, হ্যাঁ এই যে দেন ধরে, এগুলো হচ্ছে একবারে লাইফ গ্যারান্টিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগনেট পড়ে যাবে, ধরে না। ওকে,
এটা হলো 26 সেন্টিমিটার 850 টাকা দাম।
850 টাকা,
এটা হলো 28 সেন্টিমিটার 900 টাকা দাম।
900 টাকা।
এগুলো সবগুলো কিন্তু রিপিট করা ভাই, প্রত্যেকটা রিপিট করা।
ওকে,
তো এটা আছে 30 সেন্টিমিটার 1050 টাকা দাম, সবগুলা রিপিট।
30 সেন্টিমিটার 1050 টাকা।
এখন আইবো আরো হেভিগুলা ভাই, 32 সেন্টিমিটার থেকে শুরু হবে ডাবল রিপিট।
আচ্ছা, ডাবল রিপিট।
একবারে এটা নেবেন আজীবন গ্যারান্টি। আপনি নেবেন আপনার নাতির ঘরে প্রতি ব্যবহার করবো এরকম জিনিস একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা লাইফ টাইম পার হইব।
হ্যাঁ, এগুলার থিকনেস গুলা দেখেন, কোয়ালিটি দেখেন।
কত করে এগুলো?
এই দেখেন এই যে 32 cm 1200 টাকা মাত্র, মাত্র 1200।
1200 টাকা।
আপনি অ্যাভেলেবেল একটা নেবেন, দুইটা নেবেন, 10টা নেবেন, সবগুলোই আমরা দিতে পারবো, যে কোনো সাইজ দিতে পারবো। এটা আছে ভাই 36 cm, এটাও কিন্তু double repeat, double repeat.
double repeat
হ্যাঁ, এটা যারা নেন যদি নিতে চান 1500 টাকা পড়বে।
1500 টাকা।
এগুলো কিন্তু পাইকারি রেট ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আছে ভাই 40 cm, এই যে ভাই 40 cm, সিএমটাও দেখে নেবেন।
40 cm।
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো ডাবল রিপিট। হ্যাঁ, এটা 40 cm 1900 টাকা ভাই।
হ্যাঁ, 40 cm কত? 1900 টাকা।
38 সিএমটা কিন্তু বলে পরে দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা, 38 cm
38 সিএমটা আছে মাত্র 1700 টাকা।
1700 টাকা, ডাবল রিপিট।
সবগুলা কিন্তু ডাবল রিপিট, দেখে নেবেন। আবার সিঙ্গেল রিপিট নেবেন দাম কম
আচ্ছা, এরও বড় আছে।
ভাই, বড় শেষ নাই তো ভাই।
আচ্ছা, 43।
43 cm এটা, এটা আছে 43 cm মাত্র 2050, 2250 টাকা।
আচ্ছা আচ্ছা, 2050।
তো এটা আছে ভাই 47 সেন্টিমিটার 2600 টাকা।
আচ্ছা আচ্ছা, কত বড়, ওনার মতো ছোটখাটো একটা পুকুর মনে হয়
একবারে মানে একটা আস্ত খাসি একবারে জবাই দিয়া রান্না করাই দিবেন, একসাথে হয়ে যাব, মানে সময় নিব না ভাই।
একসাথে, মানে চমৎকার।
এগুলো ইনস্ট্যান্ট হিট, রেস্টুরেন্টে নেয় আপনার দ্রুত করার জন্য ভাই। একবারে বিগ সাইজ 50 cm,
একেবারে একটা সুইমিং পুলের মতো দেখেন কত বড়,
একবারে এটা হচ্ছে 50 cm, তারপরও আছে 60, 100 বন্ধ আছে, 100 cm বন্ধ আছে।
100 cm পর্যন্ত আছে এটা।
কিন্তু এত বড় জায়গা নাই, ভিডিও লং হয়ে যাবে দেখে দেখাই নাই। এটার দাম দিতে পারবো আমরা 2900 টাকা থাকবে 50 cm।
আচ্ছা, ওগুলো আপনারা অর্ডার দিলে নিতে পারবে। 2900 টাকা।
এই দেখেন এটা হলো ডাবল রিপিট স্টেনলেস স্টিল, যার যেটা নিতে মন চায় নিতে পারবো, ঢাকা ও ঢাকার বাইরেও নিতে পারবো। হ্যাঁ, এগুলো আছে স্লাইসার ডাব্বু, দেখেন ভাই হ্যাঁ, আপনার সাইজ আমরা অনেকগুলো দেখাই না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে দেখা।
আচ্ছা আচ্ছা, স্লাইসার যেগুলো, হ্যাঁ
এটা আছে মানে চিকন হ্যান্ডেলে যেটা সুবিধা আর কি ছোট করার জন্য, এটা 500 টাকা।
500
যারা আবার এটা নিতে চান একবার ফুল স্টেনলেস স্টিল 550 টাকা।
সব 550, 600 টাকা।
আর যারা এটা নিতে চান 600 টাকা। তো ভাই এটার ভিতরে তিনটা সাইজ হয় কিন্তু, হ্যাঁ, 550, 600 আর 800 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এই ডাব্বুর কিন্তু তিনটা সাইজ হয় ভাই, ঠিক আছে, মিডিয়াম, বড় আর ছোট।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের হয়, ছোট
আর এটারও কিন্তু তিনটা সাইজ হয়, হ্যাঁ, দাম কিন্তু সেম 550, 600, 650, ঠিক আছে।
650।
এগুলো সবগুলাই নিতে পারবেন, অরিজিনালটা দেখে নিতে পারবেন। হ্যাঁ, যার যেটা নিতে মন চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা আমরা ঠিকানা দেখাই দিতেছি, ওই ঠিকানায় আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে বা লিস্ট করে দিবেন, এটা এটা লাগবে, আমরা পাঠায় দিতে পারবো, কিংবা আপনি আইসাও নিতে পারবেন।
হুম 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 রাইট, পাঠাই দিতে পারবে, ঘরে বসে কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, শাকিল ক্রোকারিজ 133 ও 54, দুইটা দোকান নাম্বার আমাদের।
আচ্ছা আচ্ছা, দুইটা সব।
হ্যাঁ, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ। অনেক সময় ফোন নাম্বারে কল দিলে বন্ধ থাকে, তো আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে সহজেই পাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা, কারণ নেটওয়ার্কটা এখানে পাওয়া যায় না।
আপনারা হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হয়। ঢাকা এটা new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায় নিউ মার্কেট।
New market city complex.
আপনার নিউ মার্কেটে আইসা ফোন দিলেও আমাদের লোক রিসিভ করবো, আপনার কাঁচা বাজারে আইসা ফোন দিলেও আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে যাবে। পাশাপাশি ভাইদের আরেকটা শপ আছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা 382 নাম্বার শপ, ওখানে দেখে শুনে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। তো দর্শক, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে।